গত বছর, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সোনা ও রূপার দাম যেভাবে ঐতিহাসিক রেকর্ড স্থাপন করেছিল, তা সাধারণ মানুষ থেকে শুরু করে বিনিয়োগকারী সকলকেই অবাক করে দিয়েছিল। আপনি যদি ভাবেন যে এই উত্থান এখনই বন্ধ হয়ে যাবে, তবে বিশেষজ্ঞদের মতামত সম্পূর্ণ ভিন্ন। বাজার বিশেষজ্ঞরা মনে করেন যে এই তেজি দৌড় দু হাজার ছাব্বিশ সালেও অব্যাহত থাকবে এবং দাম নতুন শিখরে পৌঁছাতে পারে। নিরাপদ বিনিয়োগের আকাঙ্ক্ষা এবং শিল্পে ক্রমবর্ধমান চাহিদার কারণে আগামী দিনে আপনার পকেটের বোঝা কেবল বাড়বে। দাম এখন কোথায় পৌঁছেছে? India Bullion and Jewellers Association A B J A এবং এমসিএক্সের সাম্প্রতিক তথ্য দেখায় যে বাজার ইতিমধ্যে উত্তপ্ত হয়ে উঠছে। গত সপ্তাহে ফেব্রুয়ারির মেয়াদ শেষ হওয়া সোনার ফিউচারে ব্যাপক উত্থান দেখা গেছে, যা প্রতি দশ গ্রামে এক লাখ আটত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকায় পৌঁছেছে। এদিকে আপনি যদি সোনা কিনতে বাজারে যান, তাহলে স্পট মার্কেটে চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে এক লাখ সাঁইত্রিশ হাজার একশো বাইশ টাকায় পৌঁছেছে। রূপা সোনার চেয়েও উজ্জ্বল বলে মনে হচ্ছে। এমসিএক্সে মার্চ মাসে শেষ হওয়া রূপার চুক্তি প্রতি কিলোগ্রামে দুই লাখ বাহান্ন হাজার টাকা ছুঁয়েছে। রূপা তার পূর্ববর্তী সীমা ভেঙে একটি শক্তিশালী তেজি পর্যায়ে প্রবেশ করেছে, যার স্পষ্ট অর্থ হল দাম আরও বাড়তে চলেছে। দাম কেন ঊর্ধ্বমুখী? দামের এই অভূতপূর্ব বৃদ্ধি কেবল বিয়ের কেনাকাটার কারণে নয়, কারণগুলি বিশ্বব্যাপী। এনরিচ মানিয়ের সিইও পনমুদি আর এর মতে, আন্তর্জাতিক বাজারে কমেক্সে সোনার দাম প্রতি আউন্সে প্রায় চার হাজার পাঁচশো ডলারে শক্তিশালী রয়েছে। এদিকে রূপার একটি সামান্য ভিন্ন এবং আকর্ষণীয় গল্প রয়েছে। রূপা এখন আর গয়নার মধ্যে সীমাবদ্ধ নেই। এর দাম বৃদ্ধির মূল কারণ হল সবুজ শক্তি। সোলার প্যানেল, বৈদ্যুতিক যানবাহন এবং এআই ইনফ্রাস্ট্রাকচারে রূপার ব্যাপক ব্যবহার করা হয়। বিশ্ব যখন সবুজ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, তখন রূপার শিল্প চাহিদা আকাশচুম্বী। তদুপরি বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলি ক্রমাগত সোনা কিনছে এবং ভূরাজনৈতিক উত্তেজনা বিনিয়োগকারীদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে সোনার বাজারে নিয়ে যাচ্ছে। রূপা কি তিন লাখ টাকায় পৌঁছাবে? গত বছরের রিটার্ন বিনিয়োগকারীদের জন্য চিত্তাকর্ষক ছিল। দু হাজার পঁচিশ সালে সোনার দাম প্রায় ছেষট্টি শতাংশ এবং রূপার দাম একশো একাত্তর শতাংশেরও বেশি ফিরে এসেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই প্রবণতা কোথায় থামবে? বিশেষজ্ঞরা অনুমান করছেন যে দু হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রতি আউন্সে পাঁচ হাজার ডলারে পৌঁছাতে পারে। ভারতীয় রুপিতে প্রতি দশ গ্রামে সোনার দাম এক দশমিক সাত শূন্য থেকে দুই লাখ টাকায় পৌঁছাতে পারে। রূপার জন্য অনুমান আরও আশ্চর্যজনক, এটি প্রতি আউন্সে একশো ডলারে পৌঁছাতে পারে, যার অর্থ ভারতীয় বাজারে রূপার দাম প্রতি কিলোগ্রামে দুই দশমিক আট লাখ থেকে তিন দশমিক তিন লাখ টাকার মধ্যে হতে পারে। যদি সরবরাহের সংকট এবং চাহিদা অব্যাহত থাকে, তাহলে এই দামগুলি কার্যকর হতে বেশি সময় লাগবে না।